আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে উপকরণগুলো আশা করি তোমরা বুঝতে পারবে, যে উপকরণগুলো তোমরা পরীক্ষায় নিতে পারবে এবং যে উপকরণগুলো প্রতিষ্ঠান তোমাদেরকে দেবে, এই দুটি তথ্য আমি শেয়ার করব। প্লাস কোন কোন বই নিতে পারবে, কোন কোন খাতা পরীক্ষার হলে নিতে পারবে এবং কোন খাতা থেকে কি কি লাগবে A to Z। প্রথমে আমরা আসতেছি দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা, মানে কি কি তুমি নির্দেশনাগুলোর মধ্যে তুমি নিতে পারবে। সাধারণ উপকরণের তালিকা, অর্থাৎ এই যেগুলো প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে দেবে, তোমাদেরকে প্রতিষ্ঠান থেকে দেবে খাতা দেবে 16 পৃষ্ঠা, আবার বলি 16 পৃষ্ঠা খাতা দেবে। শিক্ষার্থী মূল্যায়নের নির্দেশিকা দেবে, অর্থাৎ একটি প্রশ্ন দেবে, sign pen, marker, stapler, A4 সাইজের কাগজ, অর্থাৎ এইগুলো তোমাকে সরবরাহ করবে প্রতিষ্ঠান থেকে। আশা করি বুঝতে পারছো। কিন্তু তোমরা কি কি নিয়ে আসবে পরীক্ষা দেওয়ার জন্য? অবশ্যই কলম, সাধারণ বিষয় কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এইগুলো তোমরা নিয়ে আসবে, আর কোনো কিছু লাগবে না। বাকি সবগুলো কিন্তু প্রতিষ্ঠান তোমাদেরকে সরবরাহ করবে। শিক্ষার্থীরা, এই পরীক্ষার জন্য এবার তোমাদের কি কি লাগবে, কোন সাবজেক্টে কি কি লাগবে দেখো। এই বাংলা বিষয়ের জন্য মূলত তোমরা বাংলা সাবজেক্টের জন্য এই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে, অর্থাৎ এই তোমার 6 থেকে ক্লাস 9 তারা সবাই তুমি মেইন বই মানে বোর্ড বই নিয়ে আসবে, বোর্ড বই আনতে পারবে। আশা করি বুঝতে পারবে, বই তোমরা আনতে পারবে। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই, তোমরা এটা স্পষ্ট বুঝতে পেরেছো। এর দ্বিতীয় নির্দেশনা হচ্ছে দেখো এই গণিত বই, এই গণিত পরীক্ষাটাই মেইন। সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের দেখো গণিত পাঠ্য বই, এই পুরনো ক্যালেন্ডার এর কাগজ এবং আঠা নিয়ে আসবে, অর্থাৎ তোমার বাসায় যে ক্যালেন্ডার আছে একটা পুরাতন ক্যালেন্ডার নিয়ে যাবে, যেন পিছনের পৃষ্ঠাটা সাদা থাকে, পরিষ্কার থাকে, এবং পাঠ্য বই নিয়ে যাবে। এই পুরাতন ক্যালেন্ডারের পৃষ্ঠা দিয়ে সম্ভবত তোমাদেরকে ওয়াল এই যে পোস্টার ব্যাপারে কাজগুলো সম্পূর্ণ করানো হবে। তাহলে গণিত বইয়ের জন্য দেখো এই গণিত বই যে কাজটা করতে হবে, অর্থাৎ এই সপ্তম শ্রেণী আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বই নিতে পারবে। তাহলে বাকি কি এই ষষ্ঠ এবং নবম শ্রেণী কিন্তু বই নিতে পারবে না গণিত বই। আশা করি বুঝতে পারছো। এবার দেখো বিজ্ঞান, এই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী ও এই তোমার অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন বই এই দুইটা নিয়ে আসতে, অর্থাৎ বিজ্ঞান দুইটা নিয়ে আসতে পারবা। এটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম, এটা একটা তোমাদের জন্য উন্মুক্ত। এবার দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক নিয়ে আনবে সপ্তম বাদে। ডিজিটাল প্রযুক্তি, দেখো শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য ইনি কত 4 থেকে 5টি কাঁচি আনবে, আঠাও সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ ব্যবস্থা থাকবে। যদি কম্পিউটারে মানে তোমাদের স্কুলে এই ইন্টারনেট সংযোগ সহকারে কম্পিউটারটা যদি থাকে তাহলে তারাই ব্যবস্থা করবে। আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই বাসায় যে তোমাদের খালি ক্যালেন্ডারের পাতা ও অনুরূপ অথবা যে কোনো শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া শক্ত কাগজ বা বিভিন্ন বক্স, বিস্কুটের বক্স, অনেক কিছু বক্স আছে, এগুলো আনতে পারবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক আনবে। তাহলে এই দেখো ডিজিটাল প্রযুক্তিতে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই শুধু বই আনবে। আবার দেখো স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্য করো ওজন উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, অর্থাৎ তোমাদের কিছু লাগবে না, এখানে করবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। তাহলে কে বই আনবে বুঝতে পারছো, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা বই আনবে, বাকিদের বই আনা কিন্তু লাগবে না। এবার দেখো ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে, মানে বই। অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারে খালি কাগজ, মানে পিছনে সাদা ক্যালেন্ডার একটা মোটা কাগজ যেটা আর কি বলা হয়, হয় মোটা কাগজ আনবা অথবা ক্যালেন্ডারের বাড়ি যে পৃষ্ঠাগুলো সেগুলো নিয়ে আসবে। এবং প্রতিষ্ঠানে 4 থেকে 5টি রং পেন্সিল সরবরাহ, অর্থাৎ তোমার এই প্রতিষ্ঠান রং পেন্সিল বক্স সরবরাহ করবে। 4 থেকে 5টি রং পেন্সিল বক্স তোমরা বিভিন্ন কাজ করালে প্রতিষ্ঠানে দেবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম একই কথা। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই লক্ষ্য করো কয়েকদিনে এই জাতীয় অথবা স্থানীয় সংবাদপত্র মানে প্রত্যেক দলের জন্য কয়েকটি সরবরাহ করা হবে। এটা তো আশা করি বুঝতে পারছো। শিল্প সংস্কৃতি মেইন, এই সকল শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20, লক্ষ্য করো এই 20 জনের দলের জন্য এই 4 থেকে 4 অথবা 5টি কত রং পেন্সিলের বক্স দেবে, আঠা কাঁচি দিবে, 4 থেকে 5টি এই রঙিন কাগজ দিবে, বিভিন্ন আকৃতির শুকনো পাতা দেবে। পরিবেশনার প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েকটি রঙের ওড়না সরবরাহ করবে মেয়েদের জন্য, ছেলেদের জন্য গামছা সরবরাহ করবে। তো এইগুলো আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। এবার যেটা অবশ্যই মানতে হবে, বিশেষ দ্রষ্টব্য দেখো, এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন অনুসারে অনুসরণ করে এই প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগের দিন ওই বিষয়ে লক্ষ্য করো, ওই বিষয়ে বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা এবং মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। আবারও বলি দেখো, এই প্রতিটি বিষয় মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা কি আসতে পারে, শিক্ষার্থীর নির্দেশনা, মূল্যায়নপত্র সবকিছুই নৈপুণ্য অ্যাপের মাধ্যমে সরবরাহ করা হবে। তো এইভাবে আমাদের মূল্যায়ন পদ্ধতিটি সম্পন্ন হবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য আরেকবার আমি রিভিউ করতেছি। মূল যে বিষয়টা হচ্ছে এই তোমাদের প্রতিষ্ঠান তোমাদেরকে প্রথমে হচ্ছে খাতা দেবে।
কয় খাতা দিবে? 16 পৃষ্ঠার খাতা দিবে। আবারও বলি, 16 পৃষ্ঠার তোমাদের খাতা দেওয়া হবে। প্রথম বিষয়, তোমাদের কোনো কিছুই লাগবে না, প্রতিষ্ঠান তোমাদেরকে এই প্রশ্ন দিবে, খাতা দিবে, প্রশ্ন দিবে, তোমাদেরকে সাইন পেন দিবে, মার্কার দিবে, স্টেপলার দিবে, A4 সাইজের কাগজ দিবে, A4 সবই দিবে। এখন তোমরা শুধু নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এগুলো নিয়ে আসবে। আর গণিত বইয়ের জন্য লক্ষ্য করো, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বই আনতে পারবে। আর পুরানো ক্যালেন্ডার এর কাগজ এবং আঠা নিয়ে আসবে। তাহলে গণিত পরীক্ষার দিন কিন্তু এই তথ্যগুলো মাথায় রাখতে হবে, অর্থাৎ এই অংশগুলো তোমাদের নিয়ে আসবে গণিত পরীক্ষার দিন। আশা করি এই অংশটা তোমরা স্পষ্ট জানছো এবং বুঝতে পারছো গণিত পরীক্ষার দিন তোমরা কি কি করতে হবে। এবার আর ছোটখাটো বিষয় হচ্ছে, ধরো কোন কোন বিষয় বই আনা লাগবে, কোন কোন বই আনা লাগবে না, এটা জানোই। আর এটা তো মনে রাখবে তোমাদের ওই লাস্ট পরীক্ষার দিন, এটা হচ্ছে যে শিল্প সংস্কৃতি। শিল্প সংস্কৃতির দিন দেখো তোমাদেরকে মেয়েদের জন্য ওড়না এবং ছেলেদের জন্য গামছা বিবেচনা করা হবে, আনা হবে। এবং বিভিন্ন দলে হয়তো তোমাদেরকে ছোটখাটো নাটিকা অনুষ্ঠান ইত্যাদি এটা করাতে পারে, যে কোনো একটি বিষয়। আর স্বাস্থ্য সুরক্ষার বিষয়টা মাথায় রাখতে হবে যে শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে, আর বাকি শিক্ষার্থীরা কিন্তু আনবে না। অর্থাৎ কি কোন বই আনবে কোন বই আনবে না, বিষয়ভিত্তিক উপকরণগুলো তোমরা খুব ভালোভাবে জানবে।